এই পৃথিবীর কিছু সত্যি ঘটনা আছে, আপনি যা করবেন তার ফলই পাবেন, সেইটা ভালো হোক কিংবা সেইটা খারাপ হোক, সে ফল আপনি পাবেনই। তাই সময় থাকতে ভালো হওয়ার চেষ্টা করুন। এই কথা বলার উদ্দেশ্য হলো আমার একটাই, সামনে যে গল্পটা আসতে চলেছে সেটা বুঝতে আপনাদের সুবিধা জানি হয়। একটা শ্মশান ঘাট, যেইটা পুরো গ্রামের ভিতরে, এইটা হলো এক নাম্বার শ্মশান ঘাট। এখানে প্রতিদিন মানুষ একটা হলেও পুরানো হয়। এখানে পুরোটাই শুনশান জায়গা। এটা দিনের বেলাও আসতেও মানুষের ভয় পেয়ে যায়, এতটা ভয়ঙ্কর। সেই শ্মশানঘাটের সামনে দিয়েই গিয়েছে একটা রাস্তা। সেই রাস্তাটা কয়েকটা গ্রামের ভিতর দিয়ে চলে গেছে। তেমনি একদিন রাত্রেবেলা সোহেল মিয়া যে বাজার থেকে রাত্রেবেলা সে ফিরছে। রাত তখন গ্রাম অঞ্চলে 10টা মানেই অনেক রাত। যখন সে সেই শ্মশানঘাটের সামনে আসলো, তখন তার মনে একটা ভয় সৃষ্টি হলো, কারণ এই শ্মশানঘাটটা আসলেই ভালো না। দিনের বেলা আসলেই মানুষ ভয় পায়, তাহলে রাত্রে তো আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। সে তাও ধীরে অস্তে সেই সামনে দিয়ে যাওয়া শুরু করছে। তখন সে রাস্তায় দাঁড়িয়ে দেখতে পেল যে সেই শ্মশানঘাটে কিছু মানুষ মিলে একটা লাশকে পোড়ানো হচ্ছে। সে মনে একটু সাহস পেল। সে সাহস পেলে সে আবার হাঁটতে শুরু করলো। কয়েকটা পাও দেওয়ার পর তার কি জানি মনে হলো, সে পিছন ফিরে আবার ঘুরে দেখল। কিন্তু দেখেই সে যা দেখতে পেল তা কল্পনার বাইরে। সে দেখতে পেল সেখানে কোনো মানুষ পোড়ানো হচ্ছে না, না ওখানে কোনো মানুষ আছে, না ওখানে কোনো চিতা চলছে। সে এইটা দেখে সে বুঝতে পারল যে আজকে আমার খবর হয়ে যাবে। সে দ্রুত হাঁটার চেষ্টা করলো, কিন্তু সে যতখানাই হাঁটুক সে একই রাস্তায় থেকে যাচ্ছে।
সে যত দৌড় দিচ্ছে সে একই রাস্তায় আটকে গেল। সে আর কি করবে? সে দেখতে পেল যে সেই শ্মশান ঘাটের থেকে একটা চিতায় থেকে হঠাৎ করে একটা লাশ উঠে আসলো। তার পুরোটাই কঙ্কালে ভরা, তার চোখটা লাল টকটকে, তার গায়ে থেকে রক্ত মাংস ঝরে ঝরে পড়ছে। সে সেইটা দেখে দৌড়ে দৌড়ন শুরু করলো, কিন্তু সেটা পারছে না। মনে হচ্ছে তার শরীর ভার হয়ে আসতেছে, সারা শরীর একদম ভার। যখন আত্মাটা সে তার সামনে আসলো, তখন সে তার চেহারা এবং ভয়ঙ্কর রূপ দেখে সে সেখানেই সেন্সলেস হয়ে গেল। যখন তার জ্ঞান ফেরে তখন দেখতে পায় যে সে তার বাড়িতেই আছে। তখন তার পরিবারের সবাই জিজ্ঞেস করে কি হয়েছে। তখন তারা সবাই বলে যে না, সে বলে যে এই এই ঘটনা ঘটেছে। তখন তারা বলে এটা একটা সামান্য ঘটনা, এর থেকে বড় ঘটনা ঘটেছে এটাই। আপনি তো ভালো মতো বেঁচে গেছেন, আর কেউ তো হলে বেঁচে ফেরে না। গল্প যদি ভালো লাগে তাহলে আমি এই শ্মশানঘাট নিয়ে আর একটা গল্প বলবো।